Thank you সবাইকে যারা যারা বলেছো যে আমার মাইকটা থেকে যে ভয়েসটা বেরোচ্ছে সেটা যথেষ্ট ক্লিয়ার শোনা যাচ্ছে। আর তোমরা যদি আমাকে না বলো যে আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি কেমন আসছে, তাহলে আমি বুঝতে পারবো না যে যে জিনিসটা আমি কিনেছি সেইটা প্রপার ইউজ আমি করতে পারছি কিনা বা সেটা ঠিকঠাক কিনেছি কিনা। তো thank you so much সবার জন্য। আর যারা যারা এখনও আমার কিছু কিছু শর্টস ভিডিও আমি ছেড়েছি, কি কি কিনেছি সেই সব, সেগুলো দেখোনি তো প্লিজ দেখো। সকালবেলা আমি একটা ভিডিও ছেড়েছি যেখানে আমি নিজের জামা কাপড়, শাড়ি এইসব বা ঠাকুরের শাড়ি এইসবেরগুলোর ভিডিও করেছি, ওইটার কথা বলিনি। বাট তারপরে সন্ধ্যের দিকে আমি তিনটের মতো শর্ট শর্টস ছেড়েছি আর কি, সেই ভিডিওগুলো দেখো কি কি কিনেছি। হ্যাঁ, আর সেই দুটো প্রোডাক্ট, তার মধ্যে একটা মাইক আছে, একটা স্ট্যান্ড আছে, আর একটা তো তোমার যেই কড়াই কিনেছিলাম প্রেস্টিজের, তারই আর কি তোমার স্টিলের ফ্রাই প্যান কিনেছি। তো ওগুলো একটু দেখো, ভালো লাগবে। ওগুলো আমি অ্যাকচুয়ালি আমার ভালো লাগা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আবার একটা ভিডিও করতে চলে এসেছি, আর তোমরা জানো কি নিয়ে ভিডিও করতে চলেছি, তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। সেটা হচ্ছে যে আমাদের সুদেবী ভয়েস কল রেকর্ড ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর এটা যে করতো আজ নয় তো কাল, সেটা আমরা জানতাম, আমরা জানতাম। ভাই দা ওয়ে, আমি জানি না কে কে মারুকে কোলে বসাচ্ছে, বাট আমি তো বসাইনি। আর আমি এটা জানতাম যে মারুর তার মায়ের সঙ্গে যোগাযোগ আছে, আর আমি এটাও জানতাম যে মারুর তার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে যোগাযোগ আছে। সাত বছরের একটা রিলেশনশিপ, এবং সেখানে রীতিমতো মারুদের বাড়িতে পমপমের যাতায়াত ছিল। এবং আর একটা জিনিস বুঝতে পারলাম যে পমপমের থেকে মারুদের লিভিং স্ট্যান্ডার্ড একটু হাই, আর মোটামুটি ব্লগিং করে মারু বেশ নিজের জায়গাটা ঠিকঠাক করেছে, প্লাস দেখতেও যথেষ্ট ভালো ঠালো, শিক্ষিতও আছে, ব্লগিং করে, নায়িকা সুলভ আচরণ, অ্যাটিটিউড। তো সেখানে পমপমের বাড়ির লোকেরা যে তাকে খুব দরাজ দলিয়ায় মেনে নেবে, এটাই স্বাভাবিক। আর আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে পমপমের মাকে দেখলাম একদমই অমায়িক, একদমই সাদাসিধা টাইপের রয়েছে বাবা। তো ব্যবসাটা নাকি পমপমের, তাহলে সেখানে বাবা বসেন, তাহলে সেক্ষেত্রে পমপম এতটা হেল্প করলে পমপমের উপরে গিয়ে কথা বলবে বাড়ির গার্জেনরা, এটা মনে হয় নয়। কারণ আমরা দেখেছি অনেক বাড়িতে আছে বাবা মা সিনিয়র থাকলেও যেহেতু পয়সা যে খরচা করে সেই গার্জেন হয়ে যায়। তো এখানে পমপম ওর মা বাবা এই ব্যাপারটাতে ও গার্জেন, সেটাও বুঝতে পেরেছি। আর মারুর মা যে জানতো সেটা আমি প্রথম ডে ওয়ান থেকে বলেছি। আজকের আমাদের সুদেবী সুবিধা মতো এসে কথাটা বলছে যে যারা যারা মারুকে কোলে নিয়ে ঘুরছো আর কি, তাদের জন্য দিলাম। আরে সব থেকে আশ্চর্যের জিনিস হচ্ছে যে এই যে কল রেকর্ডটা এখন দিল, মানে ও আগে থাকতে জানতো ব্যাপারটা, ভালো করে বোঝো, আমরা কিন্তু অ্যাজামশনের ভিত্তিতে বলছিলাম, কিন্তু কনফার্ম অ্যাজাম করেই বলছিলাম, বাট ও কিন্তু জেনে বলছিল, হান্ড্রেড পার্সেন্ট জেনে কথাটা বলছিল। তাহলে তোমরা চিন্তা করো, ভিউয়ার্সদের তো অ্যাকচুয়ালি ও ঠকালো, জেনে শুনে বলছিল আমি এটা বলছি, আমি ওটা বলছি, আমি সেটা বলছি। ও এটা কিন্তু বলেনি তোমাদেরকে যে আমি কনফার্ম বলছি কারণ আমি জানি আমি ওর মধ্যে ছিলাম, এটা কিন্তু বলেনি, এতদিন পর গিয়ে বলছে। তাহলে ভাবো, তাহলে ঠকালোটা কে? না মারু তো ঠকিয়েইছে ভিউয়ার্সদের কাছে কন্টেন্টের জন্য ওই ব্যাপারগুলোকে সবটা ধামাচাপা দিয়েছে, আমরা জানি, কিন্তু তার সঙ্গে এও তো করেছে। প্রথম কথা দেখো, যখন মানে এদের রেজিস্ট্রি ম্যারেজটা হলো, রেজিস্ট্রি ম্যারেজটা হলো তখন এ প্রেজেন্ট ছিল, একদিন না দুদিন, দুদিন প্রেজেন্ট ছিল। তারপরে মারুর হাজব্যান্ড রীতিমতো বিয়ের আগে থাকতে ওর বাড়িতে যাতায়াত ছিল, সেটাও তোমাদের কাছে লুকিয়ে গেছে, তাই না? তো সেই জায়গা থেকে লুকানো জিনিসগুলো কে করেছে? এবার তোমরা বলতে পারো কেন বলবে? আরে ভাই, যখন ত্রাহি ত্রাহি রব উঠছে, যখন সবাই বলছে, অনেকেই খবর পেয়ে কনফার্মলি বা অনেকে জেনে, অনেকে অন্য জায়গা থেকে খবর পেয়ে বলছে যে সেখানে তৃতীয় ব্যক্তি ছিল, এবং পুরো ডাইরেক্টলি বলছে, কেউ কেউ ইনডাইরেক্টলি বলছে সেখানে সু ছিল, সেই তৃতীয় ব্যক্তি যে ক্যামেরা করে দিয়েছে, এত সুন্দর ক্যামেরা করে দিয়েছে, অমুক তমুক হ্যানা ত্যানা সব বলছে, ঠিক আছে। তারপরেও কি ব্যাপারটা এসে বলা হয়েছিল? কিন্তু যখন সমস্ত কিছু হয়ে গেল, যখন তাকে নিয়ে নেগেটিভ জায়গা শুরু হলো, তখন এসে বলা শুরু হলো। তাহলে এই যে এইটা এরকম অশ্বত্থামা হতো ইতি গজর মতো হয়ে গেল। মানে আমি বললাম, কিন্তু কখন বললাম? যখন পুরো ব্যাপারটা মানে হচ্ছিল তা তখন আমি চুপ করে থাকলাম, স্পিকটি নট. আর পরে যখন তার সঙ্গে আমার আনমান হলো, তখন আমি গিয়ে ক্লোজ করলাম, মানে ওপেন করলাম, ক্লোজ না ওপেন করলাম। তাহলে এটা তো মিথ্যারই সমান হলো, কারণ আমি তো তখন স্বীকার করিনি আমি সেখানে প্রেজেন্স ছিলাম, অনেক পরে স্বীকার করেছি। তাহলে কে ঠকালো? তার দর্শকদের? তার দর্শকদের সুদেবী নিজে ঠকিয়েছে। না না, মারুর সাফাই আমি গাইতে আসিনি, কারণ আমি মনে করি ক্যাটাগরি ওয়াইজ এরা তিনজনই সমান। এই মারু, ম্যান্ডু, সুদেবী ক্যাটাগরি ওয়াইজ তিনজনই সমান, তার জন্যই তো তাদের মধ্যে এত প্রেম প্রীত ছিল। আর এখন এই ভিউয়ার্সগুলো তাদের সঙ্গে মিলেছে, মানে ওই অন্য ভিউয়ার্স না, এই যারা স্ট্রিম লাইভ উঠেছিল। তো ক্যাটাগরি এক না হলে এক জায়গায় ওরকমভাবে থাকে, ওরকমভাবে অত সখ্যতা, অত দহরম মহরম, এর বাড়িতে ঝগড়া হচ্ছে, এ সাফাই গাইছে, ওর বাড়িতে কিছু হচ্ছে, তারা একে সাফাই গাওয়াচ্ছে, ব্যাপারটা বোঝো। আজকে তোমরা চিন্তা করো যে হচ্ছে মানে ফ্ল্যাটে থাকাকালীন মানে হচ্ছে মারুর মা কনফারেন্সে ওর সঙ্গে কথা বলেছে, সেই জিনিসটা ও এতদিন পর বলেছে। তার মানে কি, সময়ের সদ্ব্যবহার করবে, সুযোগের সদ্ব্যবহার করবে। তখন বললে তো ব্যাপারটা হতো না, তখন বললে জিনিসটা বুমেরাং হয়ে যেত, ব্যাপারটা বোঝো। তখন যদি ও কারোর কাছে জিনিসটা স্বীকার করতো তাহলে কি হতো, বলতো হ্যাঁ তুমি সব জানো, তোমার অলরেডি ওর সঙ্গে গল্প হয়, কথা হয়, তার মায়ের সঙ্গে কনফারেন্সে কথা হয়, আর তুমি ধামাচাপা দিয়ে রেখেছো, তুমি বলছো না, তাই জন্য তো কন্টেন্ট করতে পারছিল না। তো তখন জিনিসটা বুমেরাং হয়ে যেত, মানে এখন যেটা পজিটিভ হচ্ছে সেটা তখন নেগেটিভ হতো। তাই কখন কিভাবে কোন জিনিসটাকে কাজে লাগাতে হয় সেটা তো খুব ভালো জানে। তো সেই জন্য আজকের যখন মারুকে নিয়ে বেশ লোকে পজিটিভ পজিটিভ বলছে, তখন এসে বলেছে, আরে ভাই আমাদের জানতে হয়নি, তারপরেও আমরা কনফার্ম ছিলাম যে মারুর সাথে মারুর মায়ের রীতিমতো যোগাযোগ আছে এবং ভিউয়ার্সদের কাছে কন্টেন্টের নামে মিথ্যা কথা ছুড়ে দিচ্ছে মারু, যে আমার মা বাবা মেনে নেয়নি, আমার বাড়িতে হ্যাঁ বাড়িতে অশান্তি হয়েছে। আমি তো বললাম যে আজকের যদি ও বিধর্মীতে বিয়ে না করতো তাহলেও ওর মা বাবা বা অন্য কারোদের সঙ্গে সংসারে অশান্তি হতো, কারণ প্রেম করে বিয়ে, বাবা নেই এই সময় মা আর মেয়ে থাকে, তাহলে মায়ের উপরই তো এফেক্টটা আসবে যে মা প্রশ্রয় দিয়েছে তাই মেয়ে এই কাজটা করেছে। তো এটা খুব স্বাভাবিক ন্যাচারাল ব্যাপার, আর সেটা হয়েছে, সেটা হয়েছে, এটা আমরা জানতাম এটা হবে। তাহলে সে অশান্তি তো হয়েছে আমরাও বুঝি, কিন্তু কন্টেন্টের জন্যে মারু যে মিথ্যা কথাটা বলেছে যে আমার মায়ের সঙ্গে যোগাযোগ নেই, আমার বাপির সঙ্গে যোগাযোগ নেই, আমার ওই বাড়ির সঙ্গে যোগাযোগ, ওরা মেনে নেয়নি। অনেকে বলেছিল যে হিন্দু পরিবার বলে মুসলিম মেয়েকে মেনে নেবে না, কিন্তু ও তখন বলেছিল না আমার ফ্যামিলি থেকে মেনে নেয়নি, আমার ফ্যামিলি বেশি প্রবলেম করছে, শ্বশুরবাড়ি থেকেও মেনে নেয়নি। শ্বশুরবাড়ি থেকে যদি না মেনে নিত তাহলে যে লাইফস্টাইল দেখালো কিছুদিন ধরে মারু, সেটা কি পসিবল ছিল? প্রথম বধূবরণ হলো অষ্টমীর দিন, আর তারপরেই এত হৃদ্যতা, অসম্ভব ব্যাপার। এটুকুনি এই যে এই যে এটা রয়েছে আমাদের, তো এটা আমাদেরকে বোঝানোর কোনো দরকার নেই। আর মারুকে কে তুলে নিচ্ছে করলে আমি জানি না ভাই, আমি তোলবার জায়গাতে নেই, কারণ মারুকে আমার একেবারেই সুবিধার মনে হয় না। হ্যাঁ, তবে কন্টেন্টগুলো আমার ভালো লাগছিল দেখতে, আলাদা কথা, কিন্তু যে মিথ্যা কথা বলে ভিউয়ার্সদের কাছ থেকে লোক ঠকিয়ে সিম্প্যাথি কার্ড খেলে ভিউজ আর্ন করছে, এটা তো খুব স্বাভাবিক। আর এটাই তো ম্যান্ডুর বউ, ওই বউ বলছি বোন হওয়ার যে জায়গাটা কিসের জন্য, এই জন্যই তো কিভাবে মানুষকে ম্যানিপুলেট করতে হয়, কিভাবে মানুষের থেকে ভিউজগুলো টানতে হয়, কি বললে মানুষ সিম্প্যাথি দেবে, কি বললে মানুষ টাকা দেবে, টাকা পাঠাবে, কি বললে মানুষ গিফট পাঠাবে, কি বললে মানুষ আমাদের হাঁড়ি কড়া কিনে দেবে, কি বললে মানুষ ফ্রিজের টাকা দেবে, কি বললে মানুষ কি যেন বলে মিক্সার গ্রাইন্ডারে টাকা দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, মাইক্রো ওভেন দেবে, হয়তো জানেই তো, এটা তো ম্যান্ডুর থেকেই শিখেছে। তো ও যে মিথ্যা কথা বলছিল বাড়ির দুটো ফ্যামিলি থেকেই মানেনি, ও এটাই বোঝানোর চেষ্টা করছিল যে সমাজ আমাদেরকে মেনে নিচ্ছে না, কারণ সামাজিকভাবে বিধর্মী বিয়েটাকে মানে মানে না, তাই জন্য সেই সমাজের চাপে আমার মা বাবা ওর বাবা মা ব্যাপারটা মানতে পারছে না, এবং আমরা এখন বলতে পারো অনাথের মতো রয়েছি। তো আমার ভিউয়ার্সরাই সব, আর কেউ নেই আমাদের কাছে, এটাই তো বোঝানোর চেষ্টা করছিল, ঠিক আছে। তো রাইট টাইমে আবার শ্বশুরবাড়ির সঙ্গে মিলনটা দেখিয়ে নিল, কেন যে এরকম একটা সময় দেখালে এবারে কন্টেন্ট করতে পারবো, পুজোর কন্টেন্ট, গিফট দিচ্ছি, ওরা দিচ্ছে, লক্ষ্মী পুজো হচ্ছে, বিজয়া দশমী করছি, ওই করছি, সেই করছি, হ্যানা করছি, ত্যানা করছি, তো এটাই তো এটাই তো ট্যাকটিস। তো মারু যে সুবিধাবাদী পাবলিক সেটা তো আমরা বুঝি, না হলে ম্যান্ডুর মতো একটা মেয়েকে ওর ওই রকম সময় মারুরা প্রায়োরিটি দিয়েছে, এটা ভাবো কারণটা কি? ভালোবেসে দাস বড় ব্লগার, আর গেলে আমার চ্যানেলটাও আপ হবে, প্লাস ও আসলে বিনা পয়সা থাকবে না, কারণ মারু এটা জানে যে ম্যান্ডু কিপটে নয়, হাত লম্বা, তো সে পয়সা খরচা করবে, সংসারে হবে, তারপরে আমার চ্যানেলটাও গ্রো হবে, প্লাস আমরা ভালো মন্দ খাবো, এবং যদি ওর কাছ থেকে কিছু ধার দেনা চাই বা কিছু চাই সবটা ম্যান্ডু দেবে, কোনো চাপ নেই, ঠিক আছে। তো সেই জন্যই তো তো এইগুলো তো সব আন্ডারস্ট্যান্ডিং, মারু আর ম্যান্ডুর মধ্যে সেটা আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা কিচ্ছু ছিল না। আচ্ছা বাই the way একটা নতুন গল্প শুনলাম, সেটা হচ্ছে মারুকে নাকি স্কুটি দেওয়ার মানসিকতা রেখেছিল আমাদের ম্যান্ডু। হ্যাঁ মানে এত ভালোবাসে তার জন্য স্কুটি দেওয়ার কথা ভেবেছিল, যেখানে এক বোন আর এক বোনকে দেয় না। একদম একদম ঠিক কথা। আমি তো মনে করি যে কেন স্কুটি দেওয়ার মতো কি পরিস্থিতি হলো, কারণ আমি তো যতদূর জানি আমাদের পমপমের একটা বাইক আছে, তাহলে মারুকে স্কুটি দেওয়ার কি আছে? কারণ এদিকে আমাদের ইয়ে কি যেন বলে আমাদের স্যান্ডুরও হচ্ছে বাইক আছে, কই আমাদের ম্যান্ডুর তো কোনো স্কুটি নেই, তাহলে ওদেরও তো আছে। হ্যাঁ যদি জানতাম যে ওদের দুজনের কোনো যানবাহন নেই, যাতায়াতে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে হয়তো কাঁধুই গায়ে গেনে গিয়েছে, তাহলে আলাদা কথা। নাহলে স্কুটি দেওয়ার মানে মানে কারণটা কি বুঝে পেলাম না, চেয়েছিল নাকি ডিম্যান্ড করেছিল ম্যান্ডুর কাছে মারু, আর তার জন্য স্ট্রেঞ্জ, জানি না কারণটা কি। তো যাই হোক নতুন কথা শুনলাম, তোমাদেরকে বলেছি না যদি তোমরা ভিতরের খবর জানতে চাও তাহলে তোমাদের কাছে একটাই রাস্তা আছে, সুদেবীর ভিডিও দেখতে হবে, নাহলে তোমরা ভিতরের খবর পাবে না। কে কার কাছে কি চেয়েছিল, কে কার কাছে কি বলেছিল, তো এই খবর তো এখান দিয়েই পাবে তোমরা, আর অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে পাবে পাবে না। তাহলে তাহলে চ্যানেলে তোমরা গিয়ে ভিডিওতে ভিউজ দাও, নাহলে কি করে চলবে? হ্যাঁ আর দেখো ভিউজ দিয়েই ফুলে ফেপে উঠেছে বলেই তো বলতে পারে, নিচের দিকে তাকাবে না, উপরের দিকে তাকিয়ে চলবে। কারণ তোমাকে নিয়ে কন্টেন্ট করছে কেন? কারণ তোমার ভিউজ মানে তাদের কম, তোমাকে বেঁচে আর একটু ভিউজ নেবে।
এটা যদি আমাদের মতো চুনোপুটি ক্রিয়েটারদের জন্য প্রযোজ্য হয়, এটা আমাদের সুদেবীর জন্যও প্রযোজ্য। মারুকে নিয়ে, ম্যান্ডুকে নিয়ে, টিনুকে নিয়ে কন্টেন্ট কেন করতো? আরে ভাই, ভিউজের জন্য। বড় বড় ব্লগাররা ভিউজ ছিল তাদের, তাই একটা সময় বড় ওই চ্যানেল মানে যেটা নিয়ে ঝামেলা রয়েছে তাদেরকে নিয়ে ভিডিও করতো কেন তিনবেলা? তার কারণটাই তো তাদের ভিউজ দেখেই। এটাই তো বাস্তব। যার ভিউজ যত বেশি তাকে নিয়েই মানুষ কন্টেন্ট করে, কারণ তার ভিউয়ার্স তত আছে, তারা অ্যাট্রাক্ট হবে, এটাই তো বাস্তব। তো নাকি নিজের থেকে তুলনামূলক যাদের কম ভিউজ তাদের দিকে যাবে, যাবে না তো, এটাই তো বাস্তব কথা। তো সেটাও করেছে, অন্য লোকেরাও করে, তো এটাতে নতুনত্ব কি আছে আমি বুঝে পেলাম না। যাই হোক, চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, বাই the way, টিনুকে দেখলাম দুদিন দুদিন ভিডিও দেয়নি, হ্যাঁ তো যাই না কেন। তো যাই হোক, দেখো ভগবান আমাদের সাথ দেয় সবসময়। এই যে টিনু ভিডিও দেয়নি, এবার যারা বলতো যে টিনুকে না বলছিলে আমাদের খাওয়া হয় না, তো টিনুকে তো দুদিন আমাদের কন্টেন্ট দিল না, তাহলে আমরা কি না খেতে পেয়ে যেতাম একবারে সটকে? হ্যাঁ, খেতে পেতাম না। সেই সময় ম্যান্ডি আমাদের অন্নপূর্ণা হয়ে গেছে। হ্যাঁ, তারপরেই তো দুবেলা পাত মেরে খেতে পাচ্ছি ম্যান্ডুকে কন্টেন্ট করে। কত টাকা ইনকাম করছি না, হ্যাঁ হেবি। কি করে বুঝবে কত টাকা ইনকাম করছি? কেন আমার ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে কি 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 দেখে বুঝবে। আরে সবই তো আমার ইউটিউবের পয়সায়, আর কি আমার কোনো ইনকামের সোর্স আছে নাকি? দেখ, হ্যাঁ কি যে বলো তোমরা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো দেখো ভাই, ভাগ্যিস এই কন্টেন্টটা শুরু হলো, নাহলে খুব মুশকিলে পড়তুম, সত্যি বলছি। পুজোর পর কন্টেন্টের বড়ই অভাব হচ্ছিল, তার মধ্যে আবার টিনুটা এইভাবে ডুবিয়ে দিল। তারপরে যাই হোক, আমার একটা ক্ষোভ ছিল জানো, যে টিনুকে নিয়ে ভিডিও করলেই তোমরা দেখো আর অন্য কাউকে নিয়ে করলে দেখো না। ও মা, দেখছি টিনুকে নিয়ে ভিডিও করলেও যা ভিউজ হয়, ম্যান্ডুকে নিয়ে করলেও তাই ভিউজ হচ্ছে। তাই আমার আর এখন চাপ নেই, মানে তোমরা দেখছো আর কি, যেটুকুনি দেখো। আমার মানে কি বলো তো, দেখো বেশি সবাই চায়, কিন্তু যা হচ্ছে তাতেও আমার মানে হচ্ছে হচ্ছে আলটিমেটলি কি টিকে থাকতে হবে সব জায়গায়, তো টিকে থাকলেই হলো, কারণ কাজটা আমি করে যাব, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম, পয়সার জন্য করবো অবশ্যই। এটা কি তোমরা মানে বকলমে ধরেই নেবে, বিনা পয়সায় ফোকটিয়া খাটতে কে আর আসে? আমি তো আসি না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো দেখো, তো এখন বলছে যে মানে আমাদের মারুর মা ওর সঙ্গে কনফারেন্স কল করেছিল, এবং সেটা কে করে দিয়েছিল? মারু করে বলেছিল মা কথা বলতে চাইছে বলে কথা বললো, এবং সেখান থেকে উঠে এলো যে ও ওর যে নাম্বারটা, ওর নাম্বারটা যখন মারু চলে গেছিলো ওর নাম্বারটা চেয়েছিল, কারণ ওর সঙ্গে যেহেতু মারুর হৃদ্যতা ছিল, তাই ওর থেকে জানবে বলে। তো নাম্বারটা কার কাছে চেয়েছিল? ম্যান্ডুর কাছে চেয়েছিল। আর ম্যান্ডু তখন কি বলেছিল? ওই আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, ধরো আমি কাউকে ওইটা বললাম, বলার পরে আমি বললাম সরি সরি রে, কিছু মনে করিস না, আমি বলেছি, হ্যাঁ হ্যাঁ ভুল করেছি, হয়ে গেল। মানে ও তো মনে করে ওটা, ওর কথা বাদ দাও তো, মানে ওই ওই খা দিয়ে বলে বললো ওর কথা বাদ দাও তো, মানে ওকে ওটাই মনে করে। তাহলে আমি যে বারবার বলছি এই যে ম্যান্ডু দিদি ভাইয়ের আড়ালে আসলে দালালি করার জন্য রেখেছে, আসলে ওকে ও ওটাই মনে করে, যতই সরি বলুক, হ্যাঁ হ্যাঁ বলেছি স্বীকার করুক না, ম্যান্ডি মিথ্যা কথা বলে না, এটা ম্যান্ডিও বলেছে এবং সবাই স্বীকার করে ম্যান্ডি মিথ্যা কথা বলে না। তো সেই জায়গা থেকে ম্যান্ডি পুরো গার্ডসলি স্বীকার করেছে হ্যাঁ আমি বলেছি এবং সরি চেয়ে নিয়েছে। কিন্তু ব্যাপারটা চিন্তা করো, আমি কাউকে এই কথাটা তখন বলতে পারি যখন আমি এটা ফিল করি, তো ম্যান্ডি ওটাই ফিল করে যে ও ওই, ঠিক আছে, তার জন্যই বলেছে যে ওর কথা তো বাদ দাও তো, তার মানে কি এলিজিবলি এলিজিবলি ধরে না। তাহলে তোমরা আবার বলতে পারো তাহলে এটা দেখাচ্ছে, আরে অন্য লোককে জেলাস ফিল করার জন্য দেখাচ্ছে। ম্যান্ডুর এখন যে কোনো উপায় মারুকে দেখাতে হবে, হাম সাথ সাথ হ্যায়, তা তার জন্য করছে। তো তার জন্য যদি একটু দালালকে একটু তোলাই দেয় কি অসুবিধা আছে? দেখবে আমি তোমাদেরকে বলছি, আমাদের আমার আমার এক কাকার বাড়িতে একটা, তাদের বাড়িতে একজন সাবঅর্ডিনেট আছে, হ্যাঁ, যে সর্বক্ষণ থাকে, আর অন্য আছে তারা আর কি আসে যায়, মানে বাসন মেজে যায়, ঘর মুছে যায়, কাপড় কেচে যায়, এরকম। বাদ বাকি মানে পুরো বেশিরভাগ ব্যাপারটা এ ম্যানেজ করে, এ এবার এদেরকে ইনস্ট্রাকশন করে। আর কিছু কেউ বললে এ আগে যায়, আমার কাকিমা কাকুদের যেতে হয় না আগে উপযাজক হয়ে, তার লিখে রেখেছেই তো ওর জন্য যে আমাদের আগে তুমি গিয়ে সবটা সবার সঙ্গে লাগাবে, মুখ লাগাবে, তো একেও রেখেছে এই জন্য। কোনো বোন ফোন কিচ্ছু না, ওগুলো নাটক, আলটিমেটলি দালালি করানোর জন্য। আর পরিষ্কার, আরে তো করেই করে। এবার কি বলছে যে দেখো আমাকে শিখিয়ে দেবে ওরা, না ভাই আমি তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি না, শিখিয়ে দেয়নি। কে আবার কে কাকে শিখিয়ে দেবে? আমি এই যে ভিডিও করছি, আমি দেখুন বলে আমাকে ও শিখিয়ে দিয়েছে, ও শিখিয়ে দিয়েছে, কে শিখিয়ে দেবে? কেউ শিখিয়ে দেয় না, কেউ বলে না যে তুমি আমার হয়ে ভিডিও করো, ঠিক আছে? হ্যাঁ হাবে ভাবে বোঝাতে পারে, বলে না, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে কখনোই ওকে কেউ শিখিয়ে দেয়নি। ও দেখতে পাচ্ছে আমি ভিউজ এইভাবে গেন করতে পারছি, বারো হাজার তেরো হাজার পনেরো হাজার আমার ভিউজ হচ্ছে, যেটা ম্যান্ডুকে নিয়ে করার সময় এক সময় ছিল, তাহলে আমি কেন ছাড়বো? আর এটা তো সত্যি, কেউ যদি কারোর সঙ্গে ভিতর ভিতর রিলেশন রাখে এবং তারপর তাকে নিয়ে পজিটিভ করতে করতে পকাত করে নেগেটিভ ভিডিও করে এবং ভিতরের খবর তত্ত্ব তলাশ বের করে, তাহলে তার ভিডিওতে ভিউজ হবে। এটা আমরা আগেও দেখেছি, এখনও দেখছি। তো সেটাই হচ্ছে, এটাই তো কারবার, এটাই তো পলিটিক্স, এটাই তো বিজনেস। আরে ভাই, এখানে কেউ দানছত্ব করতে কোনো পিওরিটি বজায় রাখার জন্য আসেনি, এখানে সবাই এইটাই ইনকাম করতে এসেছে। এই সিম্পল ব্যাপারটা বুঝে নিন। আর এটা ইনকাম করতে গেলে এখানে পলিটিক্স মাথা চালাতে হয় এবং এখানে বুঝতে হয় বিজনেসটা কিভাবে করতে হয়, কখন কোনটা বলতে হয়, কখন কোনটা চেপে রাখতে হয়, কখন ধামা চাপা দিতে হয়, কখন আউটবাস্ট করতে হয়, কখন কোনটা এ করতে হয়, তো সেইটা করতে হবে, ব্যাস, that's it. ঠিক আছে? ও নিজেই স্বীকার করেছে যে যখন ওর এতেও গেছে তখনও ফোন করেছে, তখনও পর্যন্ত সম্পর্ক আছে, মানে টিম টিম করে জ্বলছে, কিন্তু জ্বলছে। কোথায় বলো তো? যখন সবে সবে গোবর ডাঙা গেছে রানাঘাট থেকে, কারণ এও তো মানে এই এই করছিল, মানে এই সিঁড়ি ওই সিঁড়ি এই সিঁড়ি ওই সিঁড়ি এই সিঁড়ি বসছিল, তল কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করলে ঠিক হবে, কোনটা এখন নেব, কারণ ম্যান্ডুও আপে আছে, মারুও আপে আছে, কাকে ধরলে আমার ঠিক হবে, আমার কি হবে, কাকে নিয়ে এখন নেগেটিভটা করতে হবে, বুঝতে পেরেছো তো? তো সেটা করতে যেটুকুনি সময় লেগেছে, তারপরে এরকম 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 সিঁড়ি দিয়ে ধপাস করে আসল সিঁড়িতে পড়েছে, কারণ জানে একে নিয়ে করলেই এখন রিচ বেশি, তো এটাই তো দরকার আর কি। ভিউজের জন্যই ভাই এখানে সবাই কাজ করতে আসে, যে যাই বলুক। তাহলে ভিউজটা যদি ম্যাটার হয় তাহলে আমাকে বুঝতে হবে না আমার প্রফিট কোনটায়, তো ওটাও খুব ভালো বোঝে, তো কি অসুবিধা আছে? বাই the way কি যেন বলছে যে যারা বলবে কল রেকর্ড ফাস্ট করলে আইনি ঝামেলা, দূর ভাই, আইনি ঝামেলায় পড়বে কি পড়বে না সেটা জেনে আমরা কি করবো, মানে আমি কি করবো আর অ্যাটলিস্ট সেটা হচ্ছে সেই সেই মারুর মা বুঝে নেবে, মারু বুঝে নেবে, আমাদের কি। মারু মিথ্যা কথা বলছিল সেটাও ফুল প্রুফ দিয়েছে, তার আগে দেবশ্রীদি মনে হয় মুখের থুতু তুলে ফেলেছে যে ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে, ওর যোগাযোগ আছে, যোগাযোগ আছে। আর আমরাও অ্যাজাম করে এটা বুঝতে পারছিলাম, এইটুকুনি বুদ্ধি ভগবান আমাদের মাথায় দিয়েছে যে এটা বোঝার ক্ষমতা আমাদের আছে যে সাত বছরের একটা রিলেশনশিপ এবং সেটা সবাই জেনে ফেলেছে পাড়ায়, দেড় কিলোমিটার দূরত্বের বাড়ি, সেখানে এই জিনিসটা ধামাচাপা নেই, এই জিনিসটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার সামনে নাটক করার জন্য ধামাচাপা, যে এরকম নতুন কথা কি আছে? আর আমি আবার আগেও বলেছি এখনও বলছি, মা মারু আর ম্যান্ডু আর সুদেবী এরা সবাই সমান, মানে শেয়ানে শেয়ানে কোলাকুলি, যে যার নিজের স্বার্থে, এবং প্রত্যেকে ভিউজটা তাদের পাখির চোখ, বুঝতে পেরেছো তো? সেই ভিউজের জন্য যদি এরকম করতে হয় তো কি আছে, কি অসুবিধা আছে? হ্যাঁ, ভিউজের জন্য সব করনা পড়তা হয়। তোমরা যেমনি শুধু ভিডিও করবে আর ভিডিও ছেড়ে দেবে আর বলবে হ্যাঁ ভিউজ আও ভিউজ আও ভিউজ আও, ভিউজের জন্য কিছু ট্যাকটিস অ্যাপ্লাই করতে হয়, ওরা সেটা খুব ভালো জানে, তো ক্ষতি কি আছে? তো যাই হোক ভাই, আমি মোটামুটি কন্টেন্ট পেলেই হলো, আমি তো যেদিক দিয়ে পারছি সেদিক দিয়ে কন্টেন্ট করছি, এটা তো আমার স্বভাব। তাহলে আমার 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 এর বেশি কিছু দরকার নেই তো, আমার কন্টেন্টের দরকার। সে মারু দুক, ম্যান্ডু দুক, সুদেবী দিক, যেই দিক, কন্টেন্ট করবো, বুঝতে পেরেছো? আমার ভিউয়ার্সরা আমার কাছ থেকে মজা, এন্টারটেন, কথা শুনতে আসে। তো সেটা বলবার জন্য আমি আছি, মানে ও না কথা বলবার জন্য, তো সেটা করতে এসেছি। বাদ বাকি ভাঁড় মে যায়, কে কার সঙ্গে কল রেকর্ড করছে, কে ছাড়ছে, এটা নতুন নয়, এটা নতুন পলিসি নয়। যারা ওকে চেনে তারা তো জানে যে ওর কাছে যা ফোন করাবে সমস্ত কল রেকর্ড আছে এবং সেই কল রেকর্ডগুলো প্রয়োজন পড়লেই ছাড়বে, প্রয়োজন পড়লেই ছাড়বে। তো সে জেনে শুনে যদি কেউ তার সঙ্গে যোগাযোগ করতে চায় এবং তার কাছে জানতে চায়, তাহলে আমাদের তো কিছু বলার নেই। আর এটা তো খুব স্বাভাবিক, মারুর মা মারুর চ্যানেল নিয়ে, মারুর মানে চ্যানেলের ভিডিওর রিচ নিয়ে বা মারুর মানে চ্যানেল যাতে উপরের দিকে ওঠে এটার জন্য সব সময় মুখিয়ে থাকবে। প্রথম কথা হচ্ছে মা তো চাইবেই তার সন্তানের ভালো হোক, প্রথম। দ্বিতীয় কথা মা মারু মানে একটা আইকন হোক, এটাও ওনার ইচ্ছা। কারণ ওই ঢঙ্গি মারুর মা একটু ওরকম টাইপের যে আমার মেয়ে হচ্ছে হচ্ছে এখন এ মানে কি এটা না মানে কি যেন বলে ওটাকে, হ্যাঁ মানে যাই হোক মানে ম্যান্ডু যেটা হয়েছে আর কি, মানে নিজেদেরকে সেলিব্রিটি মনে করতে শুরু করেছে, বুঝতে পেরেছো? মানে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিল প্রথম। আর দ্বিতীয় কথা তো তোমরা এটাও শুনেছো যে মারু রীতিমতো তার মাকে টাকা পয়সা পাঠায়, তো টাকা পয়সারও দরকার ওদের জন্য, তাহলে চাইবে না যে মেয়ের চ্যানেলটা তাতা তাতার করে উঠুক। আর এটা ওরা ভেবেছে যে যদি মারু মানে ম্যান্ডু আর কি মারুর এগেনস্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামিয়ে দেয় বা লেলিয়ে দেয়, তাহলে আমার মেয়ের কি হবে, মানে চ্যানেল ডুবে যাবে। এইটা কথাটা হচ্ছে মিথ্যা দিয়ে শুরু জিনিসপত্র একটা সময় গিয়ে এন্ড হয়, তাই মিথ্যাটা বন্ধ করতে হবে, আর কিচ্ছু না। তো যাই হোক, মারু, ম্যান্ডু, মা ম্যান্ডুর মা, মারুর মা, এরা সবাই এক একজন মানে নক্ষত্র একেবারে, এক একজন এক এক রকম আইকন, বুঝলে কি না? তো যাই হোক, সেটা নিয়ে আর কিছু বলার নেই। আর আমার কাছে কোনোটাই নতুনত্ব লাগেনি, আর আমি ওরিডও নই যে আবার কল রেকর্ড ছেড়েছে, এটাই স্বাভাবিক। তো যারা ওর সঙ্গে কথা বলে তারা তো জানেই কোনো না কোনো সময় আমার রেকর্ড বিক্রি হবে, তাহলে জেনে শুনে যদি তারা তার কাছে গিয়ে এসব বলে, আমরা কি করব? আর আইনি ঝামেলা তারা বুঝে নেবে, আমরা কে, আমরা শুধু কন্টেন্ট করবো পয়সা ইনকাম করার জন্য, বুঝলে কি না? তো টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, বুঝতে পেরেছো? কারণ আরে ভাই ভিউজ নেই, তাই জন্যে। টাটা।